Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দূর থেকে হও বা কাছ থেকে, যে যেখান থেকে আজ আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকেই মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজ বিষয়টি হলো, দেখো মা বোন যারাই হও, বাড়িতে তো সবারই তুলসী গাছ থাকে। তো অক্ষয় তৃতীয়া সকালের দিনে সকাল সকাল স্নান করে বাড়িঘর পরিষ্কার করে আজ যেমন আমি পুজো করছি, এইভাবে যদি তোমরা তুলসী পুজো করতে পারো তো সারা জীবন মা লক্ষ্মী বাড়িতে থাকেন, নারায়ণ খুবই সন্তুষ্ট হন। আর নারায়ণ যেখানে থাকেন সেখানে তো মা লক্ষ্মী থাকবেনই। তো চলো আজ কি করে আমি অক্ষয় তৃতীয়ার সকাল সকাল মা তুলসীর পুজো করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কি কি নিয়েছি, খুব অল্প উপকরণ দিয়ে পুজোটা সেরে ফেলবো। এখানে দেখো টবে একটা আমি তুলসীর গাছ লাগিয়েছি। এদিন সকাল সকাল যদি তোমরা একটা নতুন তুলসী গাছ লাগাতে পারো তাহলে খুবই ভালো, না হলে পুরনো তুলসী গাছেও করা যায়। আর এদিকে দেখো আলপনাটা দিয়ে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি ঘিয়ের প্রদীপ। তোমরা সর্ষের তেলের প্রদীপও দিতে পারো, কিন্তু ঘিয়ের প্রদীপ দিলে বেশি ভালো। নিয়েছি একটু সিঁদুর, এখানে আছে লাল চন্দন, ধূপকাঠি, আর এখানে আছে ছোট্ট একটা চুনরি যেটা আমি মা তুলসীকে আজকে পরাবো। আর এখানে আমি নিয়েছি দুটো পদ্ম ফুল, গেঁদার মালা, যেহেতু বিষ্ণু ঠাকুরের শ্রীহরি বিষ্ণুর অত্যন্তই হলুদ ফুল প্রিয়, তার জন্য এই হলুদ ফুল দিয়ে আজকে পুজো করব। আর এখানে আমি কিছু কিছু উপকরণ নিয়েছি ভোগের জন্য, আর কিছু আছে বাস্তু দোষ, যেহেতু আজকে এসব দিলে পরে কেটে যাবে। আজকের দিনে যদি এসব ভোগ দেয়া যায় মা তুলসী আর শ্রীহরি নারায়ণকে, তো অবশ্যই বাড়ি থেকে বাস্তুদোষ দূর হতেই হবে, হতেই হবে। তো চলো এবারে চটপট পুজোটা শুরু করি। তো তোমরা সবাই মন দিয়ে ভিডিওটি দেখো, খুব অল্প সময়ে সহজেই করতে পারবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই দিদির পাশে থেকো। তো সবার প্রথম দেখো এখানে আমি প্রদীপটা জ্বালিয়ে নেব। সবার প্রথম গঙ্গা জল দিয়ে একটু নিজেকে আচমন করে নেব। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। এবারে তুলসী গাছে এবং চারিপাশে যেগুলো জিনিস নিয়েছি সবগুলোতেই একটু দিয়ে দেব। সবার প্রথম আমি এই যে চুনরিটা এনেছি, তোমরা ছোট বড় সবটাই বাজারে কিনতেই পাওয়া যায়, যার যেমন তুলসী গাছ সেই পরিমাণে নিতে হবে, মানে যাতে জড়ানো যায়। তো সবার প্রথম তুলসী গাছকে আমি চুনরিটা পরিয়ে দেবো। আজকের দিনে এই চুনরি দেওয়া অত্যন্তই শুভ বলা হয়। লাল চুনরি মাকে আজকের দিনে পরালে, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিনে সব বাধা কেটে যায় আমাদের জীবনের।
তো এই দেখো আমি মা তুলসীকে পরিয়ে দিলাম, আর এদিকে প্রদীপটা জ্বেলে নিয়েছি, ওদিকে ধূপটাও জ্বেলে দিয়েছি। কোথায় গেল এটা? বেশ, যেহেতু বিষ্ণু ঠাকুরের হলুদ ফুল খুব প্রিয়, তার জন্য আমি এই হলুদ ফুলের মালাটা দিয়ে দেব। আজকের দিনে এইভাবে হলুদ ফুল দিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে দিলে এবং পুজো করলে শ্রীহরি বিষ্ণু ঠাকুর অত্যন্ত খুশি হন। এবারে আমি এখানে একটা মাটির ঘট নিয়েছি, তোমরা পেতলের ঘট, তামার ঘট নিতেই পারো। সেটাতে আমি একটু জল দিয়ে দেবো। আজকের দিনে সকাল সকাল যদি মা তুলসীর সামনে ঘট ভর্তি করে জল রাখা যায়, তাহলে বলে সারা জীবন নিজের ঘরও ভর্তি থাকে এইভাবেই। এবারে একটু আমি সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দেব। 5টা ফোঁটাও দিতে পারো, স্বস্তিকের চিহ্নও দিতে পারো। ধরিয়ে দেব। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যেহেতু আমার ঠাকুর ঘরটা ছাদে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি লাল চন্দন। 21টা পাতায় আমি লাল চন্দনটা ফোঁটা দিয়ে দেব। 21টা পাতায় হয়ে গেছে, বাকিটা আমি ঘটে দিয়ে দেব। ঘরটা যে বসিয়েছি ঘটে দিয়ে দেব।
এত হাওয়া দিচ্ছে, মোম প্রদীপ সব নিভে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া আজকে। তাই এবারে নিয়েছি আমি এখানে একটা পদ্ম ফুল, সাদা লাল যেই পদ্ম ফুলই হোক সেটাই দেয়া যাবে। আমি ঘটে পদ্ম ফুল দিয়ে দিলাম। আর আরেকটা নিয়েছি পদ্ম ফুল, সেটাও আমি মা তুলসীর চরণে নিবেদন করব। তুলসী জয় মা তুলসী জয় মা তুলসী। আমি এবারে এখানে একটা মন্ত্র বলছি, বলে প্রণাম করছি। আর তার সাথে সাথে এখানে ঘটে আমি এক ঘট জল নেব আর একটা মনে মনেই মন্ত্রটা আমি বলে তিনবার প্রণাম করব। সেই মন্ত্রটা আমি তোমাদেরকে এর উপরে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। সেই মন্ত্রটা বলে তোমরা এইভাবে আমার মতো জল দেবে। এবারে আমার সেই মন্ত্রটা হয়ে গেছে। এবারে আমি মা তুলসীর শিরে যে জল ঢালবো সেটা বলবো। তুলসী তুলসী বৃন্দাবনী, তুমি তুলসী নারায়ণী, তোমার শিরে ঢালি জ্বর, অন্তকালে দিয় স্থল। তুলসী তুলসী নারায়ণী, তুমি তুলসী বৃন্দাবনী, তোমার শিরে ঢালি জ্বর, অন্তিমকালে দিয় স্থল। তুলসী তুলসী নারায়ণী, তুমি তুলসী বৃন্দাবনী, তোমার শিরে ঢালি জ্বর, অন্তিমকালে দিয় স্থল। সব জলটাই আমি এখানে দিয়ে দেব। এবারে আমি একটা প্রণাম মন্ত্র বলবো, সেটা অবশ্যই তোমরা বলো। তুলসী তুলসী মাধবীতলা, কও তুলসী হরিকথা, হরিকথা শুনি প্রণাম তোমার চরণে। তুলসী তুলসী মাধবীতলা, কও তুলসী কৃষ্ণ কথা, হরি কথা শুনি কানে, কোটি প্রণাম তোমার চরণে। এটা তিনবার বলে প্রণাম করতে হবে। এবারে আমি এখানে নিয়েছি একটু ছোলার ছাতু আর ঢেলা গুড়। সেটা আজকের দিনে মা তুলসীকে বাড়িয়ে দিলে বাড়ি থেকে বাস্তুদোষ কাটে। আর এখানে আমি ভোগে নিয়েছি ভেজানো আতপ চাল, বাতাসা আর একটু ছোলার ডাল। সেটা বলা হয় এই পুরো বৈশাখ মাসটায় ছোলার ডাল আর আতপ চাল আর গুড় দিয়ে মায়ের শিরে জল ঢাললে এটা খুব ঠান্ডা, তো সারা বছর মা ঠান্ডা থাকেন এবং আমাদের বাড়িটাও খুব ঠান্ডা থাকে, তার জন্যই দিতে হয়। তো এটাও আমি এখন বাড়িয়ে দেব। দেব এক গ্লাস জল। আমি এখানে রূপোর গ্লাসে নিয়েছি, তোমরা তামা পেতলের গ্লাসেও দিতে পারো। একটু ফুল দিয়ে দেব।
এবারে আমি একে একে যে ফুল বেলপাতাগুলো রয়েছে সেগুলো দেব। আর বেলপাতাটা দেবো যেইভাবে সেইভাবে অবশ্যই দিও, কারণ সোজা করে বেলপাতা শুধু বম বম ভোলেনাথকে, শিব ঠাকুরকেই দেয়া হয়, নারায়ণকে দেয়া যায় না। তাই এইভাবে আমরা উল্টে দেব। জয় শ্রী নারায়ণ, জয় শ্রী নারায়ণ, জয় শ্রী শ্রী নারায়ণ, জয় শ্রী শ্রী নারায়ণ, জয় শ্রী শ্রী নারায়ণ, জয় শ্রী জয় শ্রী শ্রী নারায়ণ, জয় শ্রী শ্রী নারায়ণ, জয় শ্রী শ্রী নারায়ণ, জয় শ্রী শ্রী মা তুলসী দেবী, জয় শ্রী শ্রী মা তুলসী দেবী, জয় শ্রী শ্রী মা তুলসী দেবী, জয় শ্রী শ্রী জয় শ্রী শ্রী জয় শ্রী শ্রী মা তুলসী দেবী নমঃ। বাকি ফুলটা আমি সাজিয়ে দেব। এগুলো সবই আমার নিজের গাছের তোলা ফুল। তোমরা যদি গাছ না থাকে, অনেকের বাড়িতে জায়গা থাকে না, যার জন্য গাছ লাগানো হয় না, তোমরা কিনে যদি ফুল আনো, হলুদ ফুল অবশ্যই নেবে, কারণ হলুদ ফুলটা আজকের দিনে দিতেই হবে, হলুদ আর সাদা। আর এই যে আমি এখানে নিয়েছি এই ফুলটা, দেখো তোমরা, এই ফুলটা অনেকের বাড়িতেই থাকে, যদি না থাকে অবশ্যই তোমরা যদি ব্যবস্থা করে এই ফুলটা আজকের দিনে শ্রীহরি নারায়ণের চরণে দিতে পারো, তো বলে শ্রীহরি নারায়ণ অত্যন্ত খুশি হন। জয় শ্রীহরি নারায়ণ, জয় শ্রী নারায়ণ, জয় শ্রী হরি নারায়ণ। আর আজকের দিনে এভাবে পুজো করলে জীবন থেকে 101টা পাপ থেকে ক্ষয় হওয়া যায়। আমার পুজোর বিধি সব সম্পূর্ণই সম্পূর্ণ হয়েছে। এবারে আমি মাকে একটু আরতি করে নেব। ধূপ আর দীপের একটা সম্পর্ক রয়েছে, সেটা কখনোই আলাদা করে আরতি করতে নেই, সেটা আমি অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব।
পূর্ণ হয়েছে। এবারে আমি প্রণামটা সেরে নেব। প্রণামটা সেরে নিয়ে নিজের মনে মনে যা আমার কষ্ট দুঃখ সবটাই মায়ের কাছে বলা যায়, শ্রীহরি নারায়ণের কাছে বলা যায়। আজকে সব কিছু বলে দিয়ে মনের কথা প্রণাম করলে পরে আর এইভাবে পুজো করলে পরে দেখলে তো খুব বেশি সময় লাগলো না, খুব অল্প সময়ে হয়ে গেছে। তোমরা অবশ্যই আজকের দিনে এই কাজটি করো, সকাল সকাল করো, স্নান করে। যত সকাল সকাল করবে সূর্য ওঠার আগে ততই ভালো হবে। রোদ হয়ে গেলে করলেও হবে, কিন্তু বলে কথাই আছে সূর্যের আগেই মা তুলসীকে বসানো ঠান্ডা ঠান্ডায় খুবই ভালো। আর যেহেতু দেখো আমি নতুন গাছ বসিয়েছি, তাই গাছটা একটু ঝিমিয়ে গেছে। আমার পুরনো তুলসী রয়েছে, কিন্তু সেখানে প্রচণ্ড উঁচু, তোমাদেরকে আমি ভিডিওটা খুব ভালোভাবে দেখাতে পারবো না, তার জন্য আমি আলাদা করে দেখালাম। তো এই শেষ হলো আমার মা তুলসীর পুজো করার অক্ষয় তৃতীয়া দিনের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো পুজোর ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।